আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের নিজেদের হাঁস, এই যে নিজেদের এই যে পালিত হাঁস, আমরা এগুলো লালন পালন করছি ছোট থেকে, এখন বড় হয়েছে। আমাদের অনেকেই জানে না হাঁস কীরকম জবাই করতে হয়। হাঁস জবাই করার পর অনেকে আঁশ ভিতরে আস্ত দেব, তারপরে আমরা ই করব, এরকম দেওয়াই। এখন আমরা এই যে গরম পানিটা, এই যে একদম গরম করছে পানিটা, এবার আমরা এটা রাখছি এখানে। এবার হাঁসটা আমরা নেব, নিয়ে করে ওঠে আবার একটু টেনে দেখবেন, হ্যাঁ হয়েছে হয়েছে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার এগুলো হইতে যাবে না। এখন এটা তো অনেক গরম। আসছি হাঁসটা অনেক সুন্দর করে পরিষ্কার করছি। এখন আমরা এই যে হাঁসটার এই যে পাখনা আছে, পাখনা কেটে নিয়েছি। এবার হাঁসের গলার কাছ থেকে এরকম চামড়াটা একটু আলাদা করে ফেলবো। এরকম চামড়াটা হলে এই গলাটা কাটা যাবে না এই চামড়ার জন্য। দেখছেন, এই যে দেখেন কিভাবে করি। এটা হলো ওই যে খাবারকে কম কেটে, এই যে হাঁসের পা কেটে নেব, পা, এই যে পা কেটে নিচ্ছি। এবার হাঁসের এই যে মাঝখান থেকে এরকম ফেলে ফেলবো। এরকম করলেই হাঁস কাটতে অনেক সুবিধে হয়। এই যে তাহলে নরম এগুলো মাংসগুলো আলাদা আলাদা এবার কাটতে নেব পিস পিস করে।
আমাদের বরিশালের ভাষায় তুলসী।
আমরা এটাকে বরিশালের ভাষায় দুমসি বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা এগুলো পিস পিস করে তারপর আবার আসতেছি। এগুলো গোস্ত হয়েছে এই যে অনেকগুলো, কিন্তু একটা হাঁসই কিন্তু এতগুলো গোস্ত হয়েছে। আমাদের মশলা যেগুলো আছে ওইগুলো হইলো সব রেডি করব। এখন আমরা এই যে এবার মাংসগুলো রান্নার কাজে করব। এই যে দেখেন আমাদের মাংসগুলো আমরা ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এবার এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর হলো এই যে এই যে দারচিনি। এবার এই পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বাদামি কালার। এবার আমরা একটু এখন পানি দিয়ে দেবো অল্প, কেননা এখন আমরা সবগুলো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই এই যে আমরা এখানে দিচ্ছি এই যে আদা বাটা, রসুন বাটা আর হলো জিরা বাটা, এগুলো আমরা সব দিয়ে দেব। এই এগুলো একটু এবার কষিয়ে নিতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ, যে যেরকম যতটুক মাংস অতটুক লবণ অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আরও একটু দিই, এক চামচের থেকে আর একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এবার দিতে হবে মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে এক চামচ দিয়েছি, দুই চামচ, আর একটু দিই, কেননা হাঁসের গোশে একটু স্পাইসি ঝাল ঝাল হলেই মজা লাগে। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম ঝাল ব্যবহার করবেন। এবার আমরা এটা কষাইতে থাকবো যতক্ষণ না এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এই যে দেখুন আমাদের তেলটা এবার মশলার উপরে এই যে উঠে গেছে। এখন আমরা এই যে হাঁসের গোশটা এটা এবার দিয়ে দেব। হাঁসের গোশটা সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন এটা একটু কষতে দেব। দেখুন এই যে কষানোর পরে আমি হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে এখন আবার এটাকে কষাতে হবে। দেখুন এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পানিটা শুকিয়ে গেলে তারপর আবার আমরা আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। এবার আমরা ঢাকনাটা সরিয়ে দেখব কষানোটা। এবার আমরা কি করব, এই যে আলু আলুগুলো আমরা এবার অ্যাড করে দেবো এর সাথে। আলুগুলো এবার মিশিয়ে দেব, কষিয়ে নেব গোশের মানে মাংসের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই কষিয়ে নেওয়া হওয়ার পরে কিন্তু আমরা ঝোলের পানি দিয়ে দেব, কেননা আমি কিন্তু এই হাঁসের গোশতটা দুই তিনবারই কষানো হয়ে গেছে। দুই তিনবারই কষানো হওয়ার পর কিন্তু এরকম কালার এসেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। কালারটা দেখেই কিন্তু খুব ভালো লাগছে। ওটা একদম প্রায় শেষ। এবার আমরা এটা এর সাথে ওই যে ঝোলের পানিগুলো অ্যাড করে দেব, এটাকে ঢেকে দেব। এই যে এই যে গাইস, এখন আমাদের এই যে রান্না করার পর এই যে আমাদের দেখেন ফাইনাল লুক এসেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন এই যে কেমন হয়েছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন আমার বাবা এই যে খেয়ে দেখবে একটু যে কেমন হয়েছে। খাও বাবা খাও। হ্যাঁ এখন।
হ্যাপি মজা আম্মু, হ্যাপি মজা আম্মু, অনেক সুন্দর হয়েছে।